তুমি জঙ্গলে কি করো তোমার তো সাপে কাটবো। তুমি চৌধুরী সাবে বাড়ি চেনো? চিনি। আমাকে ওই বাড়িতে নিয়ে যাবে? না আমি ভয় পাই। তার বন্দুক আছে। বন্দুক দিয়ে গুলি করব। তোমাকে তো গুলি করবে না। আমাকে করবে। করুক। না গো। আমি পারবো না। 라തমা 라തমা দেখে যা চৌধুরী সাহেব কত বড় মাছ পাঠাইছে। চৌধুরী সাহেব কত বড় মাছ দেখে যায় আর শোন স্কুল শিক্ষকদের দাওয়াত দিতে হবে ঘর দুয়ার সাজাতে হবে তাদের খানা খাদ্যের ব্যবস্থা করতে হবে ঘরে তো একটাও টাকা নাই এক কাজ করি চৌধুরী সাহেবের কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসি কি বল না বিপদের সময় বন্ধুর কাছে বন্ধু যাবে না না বাবা না আচ্ছা ঠিক আছে না বাবা আজ আমার বিবাহ ঘরে কেউ নাই আমি একলা বসে আছি একলা বসে থাকবি কেন লোকজনের খবর দে বাবা আমার বিবাহ আমি লোকজন খবর দিয়ে আনবো তাও তো ঠিক এই কি ব্যাপার বন্ধ কেন আরে তুমি কই যাও তোমার কাছেই যাইতেছিলাম বিবাহের কি আয়োজন করলা আয়োজন কিছুই করি নাই আমি গরিব মানুষ না তাই বাদ্য বাজনা তারা ধুমসে বাদ্য বাজাইতেছে ধরো টাকাটা রাখো হঠাৎ বিবাহ ঠিক হয়েছে খরচ বরচ আছে না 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 ধার হিসাবে দিলাম এমন তো না যে তুমি আমার কাছে টাকা ধার করো না ধরো ঠিক আছে যাও আসলে সত্যি কথা কি আমি টাকা ধার করতেই তোমার বাড়ি দিকে রওনা হয়েছিলাম না আব্বা আমার ভয় লাগত কিসের ভয় ফরি দেখলাম ঘরে কিছু না কিছু যদি কইরা ফেলে কি করবে গলায় যদি ফাঁস নাই তোমার জামাইটা যেরকম কাপুরুষ শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকে হাসি মুখে কামলার কাম করে তোমার ভাইও সেই রকম সে কিছুই করবে না কান্দন থামাও আমি কান্দনের ব্যাপারই না আমার কাছে চক্ষের পানি বেচতে পারবা না তোমার ভাই বিবাহ করে বউ নিয়ে আসলো বন্দুক দেখে বলে তালাক কেন তার সাহস নাই বলতে পারলো না গুলি করেন তার স্ত্রী সম্মান সে রক্ষা করবে না আপনারা সবাই ভয় পায় খালি পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড রইলে হয় না তেজ লাগে আব্বা একটা খবর আছে এখন যাও পরে এসো আর সেকেন্ডে সেকেন্ডে আব্বা আব্বা করবে না জি আব্বা বন্দুক তুলে ধরছিলাম তোমার ভাইয়ের সাহস দেখার জন্য বন্ধুকে গুলি ছিল না সন্ধ্যার সময় কি সত্যি বিবাহ হইব তুমি তোমার পিতারে চিনো সে এক কথার মানুষ যা বলে তাই করে বিবাহ হবে ফরিদের আগের বউ জঙ্গলে বসে আছে তারে ঢাকায় পাঠাবার ব্যবস্থা নিবেন না সেই মেয়েটা শুনেছি হেডমাস্টার সাহেবের বাড়িতে আছে কাজেই তারে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই আপ্বা আবার আব্বা ফরিদ জানালা দিয়ে আমার কাছে দড়ি চাইছে বলছে গলায় ফাঁস দিবে। শক্ত দেখা নাইলনের দড়ি কিনা দাও জি আব্বা দোকানে যেতে হবে না ঘরেই ভালো দড়ি আছে সেটা দেই খরচ কিছু বাসলো যা খুশি করো যাও জি আব্বা ঘটনা কি ঘটবে শুনো লতা মেয়েটা যখন সবকিছু জানবে তখন সেই ব্যবস্থা নেবে সে ঢাকার মেয়েটারে বউ যাবে সে ব্যবস্থা নেবে যেন আমার ওই গাধা পুত্রের সঙ্গে ওই মেয়েটার বিবাহ হয় লতা মেয়েটার জন্য বুকটাই কষ্ট লাগতেছে রে মা চোখটা মোস আমি হেডমাস্টার সাহেবের কন্যার সাথে অতি ভালো এক্সেলের বিবাহ দিব এটা আমার জীবনের শেষ ওয়াদা அப்பா এই দুরি সলবে কিনা দেখেন তো শক্ত আছে শক্ত সলবে যাক জীবনে অনেক বড় বড় গাদা দেখেছি এই তোমারটার মতো এত বড় গাদা দেখি নাই এত বড় গাদা দেখাও সৌভাগ্যের ব্যাপার জি বাবা আমি বড়ই সৌভাগ্যবতী না, আর ভাত খাবো না দেখো তো এই ধরে চলবে কিনা আপাতত দেখাইছি জন চলবে শক্ত আছে ঝুলে যাক এই জায়গাটায় ঝুলিতে পারো সকাল থেকে দৌড়ের উপরে আসছে